এই না না, আপনি রেখেছে কেন রে?
না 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 না, কেন না এটা নিক নিক কেন? এই যে এই যে না না,
ওরে
সবাই সবার মতন করে সেট করে নিয়েছে।
বলেছি না ব্যবসায়ীদের ব্যবসায়ীদের বিশ্বাস করতে নেই।
জায়গা কি সবাই পেলো ফাইনালি?
পেয়েছি পেয়েছি।
বাবা হেলানটা আমি ভালোই হয়েছে।
Thank you রে, thank you রে, thank you, thank you. আমারটা যদি কমেছে ডান,
একদম ডান।
তাহলে আমি কিরকম করবো?
হ্যাঁ চলে আয়, চলে।
কষ্ট হচ্ছে না সৌরভদা তোমার?
না।
চিয়ারফুল মুডে রয়েছে, একটা সিন হয়ে গিয়েছে, দুর্দান্ত চলছে এই মুহূর্তে।
দেখুন দাদা, আর কোনো উপায় নেই চিয়ারফুল না থাকা ছাড়া। আমাদের। এত ঘন্টা শুটিং করি, নিজেরাই নিজেদেরকে চিয়ার করি। আমরা সবাই চিয়ার লিডার।
কে কার জন্য বেশি চিয়ার আপ করে?
সবাই সবাই করে।
সবার আমরা একদম ভাবা যায় না।
আর আমরা সবাই একসাথে থাকলে সৌমেনদা সব থেকে বেশি, সৌমেনদা মাথায় হাত দিয়ে মোটামুটি তার
সৌমেনদা চায় যে সৌমেনদা একাই কথা বলুক, বাকিটা নয়।
সৌমেনদার থেকে ঝাড়টা কে খায় মাঝে
ও
সবাই মিলে একসাথে পয়েন্ট করে দেবে।
সবথেকে বড় কথা, আমরা তো ধারাবাহিক অভিনয় করছি, ও ধারাবাহিক ভাবে ঝাড় খায়।
না বলতে পারবো।
কোনো একদিন বা বিশেষ দিনে ঝাড় খায় না, প্রত্যেক সপ্তাহে দুটো করে।
সেদিন আমরা সবাই হয় ওরা যেদিন ঝাড় খায় না
আমরা খুব অবাক হই।
ঝাড়টা কি বেসিসে?
নানা কারণে, নানা কারণে, কোনো কারণ লাগে
অন্য কেউ কিছু করলেও অনেক সময় ও ঝাড় খেয়ে নেয়।
তুমি কি কেস খাও?
ওর কেস লগ্নে জন্ম, ওর কেস লগ্নে জন্ম।
দেখো, এই ধারাবাহিকে আবার তিনটে বোন, এই একটা বোন, এই দুটো বোন, ওই পাশে আরেকজন ও বোন।
আমাদের বুনি।
বুনি।
জেন্ডার পাল্টে দিচ্ছে, বুঝতে পারছিস?
তার মানে এদের সবার একটা করে নিকনেম আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, যেটা আনঅফিশিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ।
হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে কিনা আমি জানি না, আমাকে বাদ দিয়ে রেখেছি।
নেই দাদা ভাই, নেই।
বিশ্বাস করুন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলতে প্রয়োজন বলার কোনো প্রয়োজন হয় না, সারাদিনই তো এখানে, সারাক্ষণ এখানে।
কথা বলে যাই, বাড়িতে গিয়ে জাস্ট ঘুমাই, আবার ঘুম থেকে উঠে
আবার কথা নিয়ে চলে আসি।
হ্যাঁ, সেটা ওর জন্য, কারণ বালিতে থাকে, তাই যেতে যেতে তো আড়াই ঘন্টা, আস্তে আস্তে আড়াই ঘন্টা তো ওর-
কথা বলতে বলতে
না, এমনিও এমনিও দিদি ভাইয়ের দুটো কাজ।
না না না, শুধু তাই নয়, ওর গাড়ির ওর গাড়ির রংটাও নীল সাদা, দূরপাল্লার ট্রেন তো।
হ্যাঁ, নীল সাদা।
না না, নীল সাদা
নীল সাদা, নীল সাদা, নীল সাদা, নীল সাদা।
করবেন না।
আচ্ছা, যিনি ব্যবসায়ী মহিলা, তার কোনো বক্তব্য রয়েছে নীল সাদা?
না না, তিনি শুধু ইনভেস্টমেন্টে বিশ্বাস করেন, কত ইনভেস্টমেন্টে কত রিটার্ন আসলো।
কে দাদা, ইনভেস্টমেন্টসের উপরে কি বিশেষভাবে?
এই যে পাশে বসে আছে আমার ডান পাশে।
On screen.
Of স্ক্রিনও বাবা ভাবা যায় না।
বিরাট ইনভেস্ট করে।
হ্যাঁ, তো ভবিষ্যৎ এন্টারপ্রেনার।
উনি তো এমনি এন্টারপ্রেনার।
আরে সামনের দিকে আরো দেখতে পাচ্ছি আমি।
আরো প্রোগ্রেসিভ হবে নাকি
কিছু বক্তব্য?
এই সিরিয়াল থেকে ইন্সপিরেশন নিচ্ছে নাকি?
ব্যাপারটা?
আমার আমার প্রশংসা করছে, আমি কি বক্তব্য রাখবো? It's a good thing, তাই না?
আচ্ছা, ওকে।
এই করতে করতে আমি না পড়ে যাই এখানে, আমার কিন্তু খুব খুব বা অত্যাচার,
যাবি পড়ে যাবি।
ফেলে দেবে।
আচ্ছা, সেটে এসে কে বেশ সুন্দর ঘুমিয়ে পড়তে পারে, হয়তো সিন নেই।
হিরো হিরোইনের অত্যাচারটা দেখেছেন? ও
এ না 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 না, সামনে এও আছে, এও আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু অতটা সময় পায় না।
হ্যাঁ
আর নাক ডাকে বেশ মাঝে মধ্যে সেট সিন হচ্ছে হচ্ছে হঠাৎ করে নাক ডাকার আওয়াজ।
কাঁসাই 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 কাঁসাই।
না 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 না, আমি একটা সত্যি কথা বলছি যেটা ঝাঁপিও জানে না। আমি আর ঝাঁপি দুজনে মিলে দুদিন আগে ওইখানে ঘুমাচ্ছিলাম, এত টায়ার্ড ছিল, হালকা হালকা নাক ডাকার আওয়াজ আমি পেয়েছি।
আমি আমি
হ্যাঁ,
না না, ওরা দুটো অক্টেভ, ওরা দুটো অক্টেভে নাক ডাকে, একদম হাইতে ডাকে, একটু লোতে ডাকে।
হ্যাঁ,
সৌরভ, একটু প্লিজ দেখানো যেতে পারে সেই ফর্ম?
মানে ধরো ও যদি ডাকে ও একটা কোরাস হয় না, কোরাস।
ব্যালেন্স আছে ঠিকঠাক।
একটা তালমিল আছে, তালমিল
হ্যাঁ কোরাস কোরাস।
তুমি কোনোদিন
আছে।
আমি ওকে ঘুমোতে দেখেছিস তুই?
শুনেছো আমায় নাক ডাকতে? আমার নাক ডাকা তুমি শুনলে কি করে?
না না, অনেক সময় শুন, তুই কি করে বুঝবি তোর নাক ডাকা শুনেছি কি শুনিনি? তুই তো ঘুমোচ্ছিলি রে।
তাও ঠিক। একদিন একদিন আমি ঘুমোচ্ছি, দেখছি আমার সারা গায়ে লেবু।
এই রে,
লেবু।
এবার হাতে একটা, আমি ঘুম থেকে উঠেছি, হাতে একটা লেবু, বুঝতেই পারছি না। আরে ওখানে আছে এমনি ফেক ফেক লেবুগুলো, আমার সারা হাতে, বুঝতেই পারিনি। এনিওয়ে, তো এইসব ননসেন্স জিনিসপত্র।
কে বেশি দুষ্টুমি করে? কার মাথায় দুষ্টু বুদ্ধি বেশি কিনবিন করে? করে না।
আমাদের দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই,
এই না না, মোটেও না, না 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 না, এটা বাজে কথা।
হ্যাঁ, কালকে আমাদের ডিরেক্টরকে দিয়ে বেসন ফাটিয়েছে, তাহলে বলুন তো আর
দাদা ভাই।
আরে তুই এইটা বলতে হতো, এইটা কেন বললি তুই?
এর থেকে
এই কাট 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 কাট, এটা রেখো না, এটা রেখো না।
কেন কেন
লিটারালি বেসন কিনে আনা হয়েছে, সৌমেনদা ফাটিয়েছে, তারপর কেক কেটেছে।
দিয়েছে? এইটা এটা যে করেছে তার থেকে বেশি।
এত বেসন ফাটাবার কথা যে বলে, তাকে লিটারালি বেসন ফাটাতে হবে না, তুই বল।
হ্যাঁ,
পিছনে উনি যিনি রয়েছেন, যিনি সবসময় দুষ্টু বুদ্ধি মাথায়, তার কেন্দ্রের বিষয়টা ভীষণ শান্ত।
হুম,
প্রচন্ড শান্ত,
মনে হয় ওরকম অনেক কিছু মনে হয় আমাদের।
সে সত্যিই শান্ত,
না না সত্যি শান্ত।
না না, সত্যি শান্ত।
না, ও হচ্ছে ও হচ্ছে মানে আমরা সবাই কথা বলবো, মাঝে মাঝে এমন এক একটা কথা বলবে,
কথা বলে দেবে, ও আনএক্সপেক্টেড ওটা হয়ে যায়।
আধ ঘন্টা ইন্টারভেলে
আধ ঘন্টা মোটামুটি আমরা
হ্যাঁ,
সিন হাসিয়ে কেস খাওয়ায় কে?
হাসবো, তারপরে আবার কেস। না না
এই দুজন,
আমি কেস
না
কেস
এই
খাওয়াই, আমি কেস খাই।
খাওয়ায়
দুজন এই কেস
না না, কেস
না,
খায়, এরা দুজনে কেস খায়।
খায়।
ওর একটা সমস্যা হচ্ছে ওর পাশে যে দাঁড়াবে সেই কেস খেয়ে যাবে।
তাহলে তো একটা সাইডে হয়ে গেছে।
ওর মার্ক এতটাই মার্ক যে ওর পাশে দাঁড়াবে সেও কেস খেয়ে যেতে পারে।
এতটাই মার।
এখন তো আমি মানে আলাদা বসি ওদের থেকে, ওরা এসে পাশে বসলে আমি উঠে যাই।
এখন আমাদের থেকে ও আলাদা বসছে ওই জন্য।
আচ্ছা বেশ, আমাদের শেষ করতে হবে, ডাক পড়ে গিয়েছে, কি আসছে আগামী পর্বে Lokkhi Jhapi তে?
বল বল বল, তুই বল না, তুই লাইনে পড়েছিস, বল।
পুরোটা বলে দিস নাকি?
সামনে অনেক কিছু আসতে চলেছে। এই আমরা সবাই মিলেমিশে রয়েছি বলে এরকম নয়, সবার ইকুয়েশন গল্পে আমাদের সমান। হ্যাঁ, তো এই পিছনে দুজন অনেক কিছু পাকাতে চলেছে সামনের দিনগুলোতে, এবং সেইগুলোকে ঝাঁপি একে একে প্রতিহত করবে। আর সব থেকে বড় কথা, রনিতের মা, মানে যাকে ভালো মা বলে ডাকে, এরা ভালো পিসি বলে ডাকে, সে তার নিজের কেটারিং সার্ভিস শুরু করছে। ইনফ্যাক্ট ঝাঁপির দৌলতে বাড়ির মহিলারা যারা অন্তর্মহল থেকে বেরোতেন না এতদিন ধরে, তারা নিজস্ব আইডেন্টিটি, নিজের পরিচয় তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে, এবং ঝাঁপি অ্যাকচুয়ালি এনকারেজ করেছে তাদেরকে, যেটা অনেকে মেনে নিতে পারেনি, অনেকে মেনেও চুপ করে রয়েছে, কিন্তু ঝাঁপি থামার পাত্রী নয়, ঝাঁপি সেটা নিয়ে এগিয়ে যাচ্ছে।
এই ব্যাপারটা ব্যাপারটা ভালো লাগছে না আমার, আমি শুনতেই চাই
বুঝতেই পারছেন তার মানে কে অপোজ করেছে সবার আগে। তো
আর এই সব বিজনেসগুলো দিয়ে ঝাঁপির যে আসল লক্ষ্য ব্যাংক বানানো, সেই দিকেও তত্তর করে এগিয়ে যাচ্ছে। আর আপনাদের অনেক বেশি ভালোবাসা লাগবে, এইটুকু ভালোবাসায় চলবে না।
কটার সময় দেখি, হ্যাঁ বলে দিই আমরা
প্রতিদিন সোম থেকে রবি প্রতিদিন সাড়ে ছটায় Lokkhi Jhapi দেখতে থাকুন শুধুমাত্র স্টার জলসায়, আর অন্য কিছু দেখবেন না সাড়ে ছটার সময়।
একসঙ্গে বলে দিই আমরা, চলো ওয়ান টু, দেখতে থাকুন Lokkhi Jhapi.
দেখতে থাকুন Lokkhi Jhapi.